শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। শীতকালে সকালটা দেখতে কি দারুণ লাগে, তাই না? সকালবেলা ঘুম থেকে উঠে ওদের দিকে চোখ ফিরালাম, ভাবলাম ওদেরকে একটু আজকে রোদ্রের মধ্যে বের করে দেব। সকাল সকাল চলে এলাম রান্নাঘরে চা বানাতে। চাটা বসিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি আদা দেব। আমি সকালবেলা আদা দিয়েই চা পছন্দ করি। রোজ সকালে আদা দিয়েই চা তৈরি করি। আর আদার নানাভাবে শরীরের উপকারিতা করে থাকে। কখনো আপনারা এইরকম করেছেন? খাওয়ার সময় আদা পেয়ে আদাগুলো সরিয়ে ফেলেছেন? আজকে আদার গুণ আপনাদের সাথে শেয়ার করব। মনে হয় আর কখনো এইরকম কাজ করবেন না, আমার বিশ্বাস। কেন আজকে আদার গুণগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি এই যে চার মধ্যে আদা দিয়েই চা বানাচ্ছি, আর খাওয়ার মধ্যে আমি আদা দেই সবসময়। রোজ আদা খাওয়াটা চেষ্টা করবেন। শীতকালে আদা শরীরের জন্য অনেক উপকারিতা। কাশি সর্দি অবশ্যই শরীরে আসবে না। আর হজম শক্তি আদা, হজম শক্তি করে আদা, গ্যাসও হবে না। গ্যাস হলে আদা তাড়াতাড়ি খেয়ে নেবেন, দেখবেন গ্যাস থেকে আপনি অনেক আরাম পেয়ে গেছেন। আর কোলেস্ট্রল যদি শরীরে থাকে তো অবশ্যই রোজ আদা খাবেন। হার্টের জন্যেই আদা অনেক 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 ভালো। আর ক্যান্সারের সেলস যদি শরীরের মধ্যে থেকে থাকে তো ক্যান্সারের মানে আর হবে না, ক্যান্সারকে আর আসতে দেবে না এই আদা। চুলে কখনো খুশকি হলে আদার রস দিয়ে দেবেন, খুশকি সরে যাবে। বমি, কখনো ভমিটিং হলে আদার রস খেয়ে দেখবেন, আগের থেকে অনেক ভালো লাগবে। মাসিক ব্যথা করলে আদার রস খেলে অনেকটাই আগের থেকে আরাম পাওয়া যায়। আর ওজন কমানোর জন্য আদা তো অনেক ভালো। সকালবেলা মধুর সঙ্গে আদা মিশিয়ে খেলে অনেকটাই ওজন কমে যায়।
আদার অনেক ধরনের গুণ আছে। আদা খাওয়ার সহজ উপায়, সব সবজি সব খাদ্যের মধ্যে আদা দিয়ে খেতে পারেন। আর চার সঙ্গে তো আদা দিয়ে চার যেরকম স্বাদটা বেড়ে, এইরকম শরীরের উপকারী হয়। চার মধ্যে আদা দিয়ে খেতে পারেন। তো রোজ আদাটা ডায়েটের মধ্যে রাখা অনেক দরকার। তো আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিতে পারেন। আর আমার বন্ধু হয়ে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আর একটি ভিডিওর সাথে।